waqf বিলের প্রতিবাদে যখন গোটা দেশ উত্তাল, যখন waqfbillকে কেন্দ্র করে একাধিক রাজ্যে আগুন জ্বলছে, যখন waqfbillের বিরোধিতা করে পার্লামেন্টে জোর চর্চা চলছে, জোর আলোচনা চলছে, সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছে, সুপ্রিম কোর্টে শুনানি চলছে, তখন হঠাৎ দেখলাম একদল টুপি পরা দাড়িওয়ালা পৌঁছে গেছে মোদিজির বাসভবনে waqfbillের অভিনন্দন জানাতে। মোদিজি ভারতীয় জনতা পার্টি বা এনডিএ জোট, এনডিএ সরকার যে waqfbill এনেছে, সেই waqfbillের সমর্থন জানাতে, সেই waqfbillের অভিনন্দন জানাতে হঠাৎ দেখলাম গতকাল একদল টুপি পরা দাড়িওয়ালা পৌঁছে গিয়েছে মোদিজির বাসভবনে। তো সেই খবর দেখার পর, সেই ছবি দেখার পর আমি তো প্রথম ভেবেছিলাম এটা ভারতীয় জনতা পার্টির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির খবর বা বিজেপির IT cell না IT cell কি একটা বলে তাদের ছড়ানো প্রোপাগান্ডা। কিন্তু যখন প্রকৃত খবর খতিয়ে দেখলাম, যখন প্রকৃত বিষয়টা খতিয়ে দেখলাম, তখন দেখলাম না, সত্যি সত্যি গতকাল একদল টুপি পরা দাড়িওয়ালা পৌঁছে গিয়েছিল মোদিজির বাসভবনে মোদিজিকে অভিনন্দন জানাতে waqfbill আনার জন্য। আপনারাও দেখুন সে ভিডিও, তারপরে আসছি মূল প্রতিবেদনে।
आपने हमें यहाँ पे आपके घर में याद किया, इसके लिए हम आपका तहे दिल से शुक्रिया कहते हैं। और जो आपने अभी waqfbill का जो पास हुआ है, उनमें हम माइनॉरिटी विद इन माइनॉरिटी है। जो काम हुआ है हिंदुस्तान की तरक्की के लिए, आपकी ख्वाहिश है कि सबके साथ, सबको साथ लेकर चलना है। और जो काम हुआ है और हो रहा है वो इंशाअल्लाह इंडिया के लिए, हिंदुस्तान के लिए और पूरे देश के लिए बहुत खूब होगा।
যে waqfbillের প্রতিবাদে গোটা দেশ জ্বলছে, যে waqfbillের প্রতিবাদে গোটা ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায় রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে, মোদী সরকারের, বিজেপি সরকারের নিন্দা করছে, তুলোধনা করছে, তখন এই একদল প্রতিনিধি দল টুপি পরা দাড়িওয়ালা মোদিজির বাড়িতে পৌঁছে যাওয়া দেখে সমগ্র ভারতবর্ষের মানুষ চমকে উঠেছে। আমি যেমন চমকে উঠেছিলাম, সমগ্র ভারতবর্ষের মানুষ চমকে উঠেছে, সংখ্যালঘু সম্প্রদায় চমকে উঠেছে। কারা এরা, কি এদের পরিচয়, কোথা থেকে এরা এসেছে, সবটাই তুলে ধরবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল Rajkarjoতে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
যে waqfbill মুসলমান বা সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় সম্পত্তি কেড়ে নিতে চাইছে, যে waqfbill সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় সম্পত্তির দিকে আঙুল তুলছে, ধর্মীয় সম্পত্তি কেড়ে নেওয়ার চোখ রাঙানি দিচ্ছে, যে waqfbill সংশোধনী আইন বলছে যে আগামী দিনে এই বিল পাশ হলে ওয়াকফ যে বোর্ড রয়েছে, সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় সম্পত্তি দেখরেখ করার জন্য যে বোর্ড বা যে কমিটি রয়েছে, সেই কমিটির 22 জন সদস্যের মধ্যে 8 জন সদস্য থাকবে সংখ্যালঘু সম্প্রদায়ের এবং 14 জন সদস্য থাকবে হিন্দু সম্প্রদায়ের। আর যে 8 জন সদস্য সংখ্যালঘু সম্প্রদায়তে থাকবে তারা হবে সিলেক্টিভ বা নির্বাচিত, এবং সেটা নির্বাচন করবে গভর্নমেন্ট বা সরকার। অর্থাৎ সরকার দ্বারা নির্বাচিত, সরকার দ্বারা সিলেক্টিভ 8 জন ওয়াকফ বোর্ডে থাকবে এবং 14 জন হিন্দু প্রতিনিধি থাকবে ওয়াকফ বোর্ডে। যদি এই waqfbill সংশোধনী যে বিল আনছে মোদী সরকার, সেই বিল লাগু হয়ে যায়। আর এই বিল নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের ভালো করবে, এই বিল নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের আগামী দিনে আলোর দিশা দেখাবে। আর যে জন্যে একদল টুপি পরা দাড়িওয়ালা গতকাল মোদিজির বাসভবনে পৌঁছে গিয়েছে মোদিজিকে সম্বর্ধনা জানাতে, অভিনন্দন জানাতে। এরা কি প্রকৃত মুসলমান? হ্যাঁ, এরা প্রকৃত মুসলমান বা সংখ্যালঘু সম্প্রদায়। এরা মুসলমান সম্প্রদায়ের একটা নির্দিষ্ট কমিউনিটি, যে কমিউনিটিটার নাম হচ্ছে দাউদি বেহারা। দাউদি বেহারা কমিউনিটি থেকে বিলং করে গতকাল যে টুপি পরা দাড়িওয়ালা সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়রা মোদিজিকে অভিনন্দন জানাতে গেছিল তারা। এই দাউদি বেহারা কমিউনিটি ভারতবর্ষ ছাড়াও পৃথিবীর যে সমস্ত ধনী মুসলিম কান্ট্রিগুলো আছে, মুসলিম রাষ্ট্রগুলো আছে, সেখানে বসবাস করে। এদের কাজ কি, এরা করে কি? এরা অ্যাকচুয়াল হচ্ছে বিজনেসম্যান, এরা ব্যবসায়ী। যেমন আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে মারোয়ারি কমিউনিটি আছে, তাদের কাজ হচ্ছে বিজনেস করা, ব্যবসা করা। তাদের কাছে ধর্মকর্ম অতটা বড় নয়, তারা কোথায় গিয়ে কিভাবে ব্যবসা করতে পারবে, কিভাবে তাদের ব্যবসায় আয় উন্নতি আসবে, সবসময় সর্বাগ্য তারা সেই কথা ভাবে। আর এই দাউদি বেহারা কমিউনিটি, এদের কাজ হচ্ছে বিজনেস করা বা ব্যবসা করা, এবং ধর্মকর্মর থেকে বড় কথা হচ্ছে এদের কাছে আয় ইনকাম, কিভাবে তারা ব্যবসা করতে পারবে, ব্যবসার পয়সা জমাতে পারবে, কোথায় গেলে তাদের ব্যবসা ভালো হবে, কাকে ধরলে ব্যবসায় উন্নতি করা যাবে, সর্বজ্ঞ তারা সেই চিন্তা ভাবনা করে। আর সেই দাউদি বেহারা কমিউনিটি গতকাল মোদিজিকে সম্বর্ধনা বা অভিনন্দন জানাতে গেছে এবং মোদিজির সঙ্গে কথোপকথন চলাকালীন তারা বলছে কি, এই বিল আনার জন্য নাকি তারাই দাবি জানিয়েছিল।
1923 से हम ये गुहार गवर्नमेंट से लगा रहे हैं कि हमें एग्जेम्पशन चाहिए। जो 51st his holiness थे, उसके बाद 52nd सैयदना साहब और आज 53rd दाइल मुतलक सैयदना साहब वही सेम बात कर रहे हैं कि हमें एग्जेम्पशन चाहिए।
তাহলে ভাবুন, যে বিল সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় সম্পত্তি কেড়ে নিতে চাইছে, যে বিল পাশ হলে সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পূর্ণ কন্ট্রোল চলে যাবে ওয়াকফ বোর্ডের ওপর দিয়ে, কারণ সেই বিলের পুরো স্ট্রাকচারটা মোদিজি ভেঙে দিতে চাইছে। তার মধ্যে 14 জন হিন্দু সম্প্রদায়কে ঢোকাতে চাইছে, আর সেই বিল নাকি আনতে চাইছিল এই দাউদি বেহারা কমিউনিটি 1973 সাল থেকে। এই দাউদি বেহারা কমিউনিটির লোকজন গতকাল মোদিজিকে বলছে মোদিজি নাকি আগামী 100 বছরের কথা ভেবে কাজ করে, মোদিজির দূরদৃষ্টি নাকি আগামী 100 বছরের দিকে। এই waqfbill পাশ হলে নাকি সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়দের জীবনযাপন, সংখ্যালঘু সম্প্রদায়দের ধর্মীয় আড়ম্বর নাকি 100 বছর আগিয়ে যাবে।
जैसे मुझे साहब ने गाइड किया है कि आपने गाइड किया है, आगे का 100 साल देख के कोई भी काम करना चाहिए, हम उसी राह के ऊपर इसकी कोशिश कर रहे हैं। और मैं वापस से बहुत बहुत धन्यवाद करता हूं आपका कि आपने ये बिल और ऐसे बहुत से कठिन बिल जो आते रहते हैं।
আমার তো মনে হচ্ছে এরা ঘুষখোর দালাল, এরা প্রকৃত মুসলমান নয়। এদের একজনেরও দেখে আমার মনে হয়নি এরা কোনো ইমাম মুয়াজ্জেম। আমার তো মনে হচ্ছে এরা একেবারে পাক্কা ধরিবাজ, পাক্কা দালাল। যেমন মারোয়ারিরা পাক্কা ধরিবাজ, পাক্কা দালাল হয়, মারোয়ারিরা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য বা নিজের স্বার্থ সিদ্ধির জন্য যে কোনো ব্যক্তির পায়ে পড়তে রাজি আছে, যে কোনো ধর্মের মানুষের পায়ের গড়ায় শুয়ে পড়তে রাজি আছে। ঠিক এই যে দাউদি বেয়ারা কমিউনিটি যারা গতকাল মোদিজিকে অভিনন্দন জানাতে গেছে, তারাও এই মারোয়ারি সম্প্রদায়ের একেবারে সমতুল্য। এদের জাত, ধর্ম, ইমান এসব কিছু নেই। এরা একটা বিশেষ কমিউনিটি থেকে যেহেতু বিলং করে এবং সেই কমিউনিটির রক্তে যেহেতু বিজনেস লুকিয়ে আছে, সেই কমিউনিটির যেহেতু রক্তটা সম্পূর্ণ বিজনেস বা ব্যবসায়িক রক্ত, তাই এরা পাক্কা ব্যবসা করতে গেছে মোদিজির সঙ্গে।
સાહેબ, મેં આપને એક વાક્યો કહું, ભિંડી બજારમાં हमारो एक प्रोजेक्ट ચાલે છે। हमारे प्रोजेक्ट में एक जगह है भिंडी बाजार के अंदर जो हमने 2015 में खरीदी, हम मालिक हैं, बहुत मेहनत से खरीदी। उस जगह को 2015 में लिया, 2019 में कोई नासिक का और अहमदाबाद का शख्स जाके बोलता है ये जगह वक्फ है। वक्फ तो वहाँ पे तो लोग रहते हैं, टेनेंट से दुकानें हैं। एक 700 स्क्वायर फीट जगह पे कोई नमाज पढ़ता होगा जो कम्युनिटी हॉल होता है। सब ये गवर्नमेंट ने एक्चुअली ये सारी चीज़ों पे वक्फ कर दिया है। वक्फ का मतलब अब रुक जाओ, ये नहीं चलेगा। बहुत ही महंगी जगह है और हमने बहुत मुश्किल से ली है। 2019 के अंदर कोई थर्ड पार्टी, इसका कोई लेना देना नहीं है, वो जाके ये जगह को वक्फ कर देता है। तो सर कानून में बदलाव तो लाना होगा।
মোদিজির ভাড়া করা দালাল, যেখানে গোটা দেশের, গোটা ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায় রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, আগুন জ্বলছে, একের পর এক রাজ্যে আগুন জ্বলছে, কেবলমাত্র উত্তরপ্রদেশ বাদে। কারণ উত্তরপ্রদেশে দেখেছি কেবলমাত্র ওই আনুষ্ঠানিক কিছু কর্মসূচি ছাড়া আর ওই কালো ব্যাজ লাগিয়ে প্রতিবাদ ছাড়া আর কিছু হয়নি। তাও ওই কালো ব্যাজ লাগিয়ে উত্তরপ্রদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন প্রতিবাদ করেছে বলে হাইকোর্টের নোটিশ এসেছে তাদের কাছে, হাইকোর্টের সমন এসেছে। ভাবুন কোন রাজ্যে তারা বাস করছে, কেবলমাত্র কালো ব্যাজ লাগিয়ে প্রতিবাদ জানিয়েছে বলে ওয়াকফ বিলের বিরুদ্ধে উত্তরপ্রদেশ এলাহাবাদ হাইকোর্ট সেই সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সমন জারি করেছে। উত্তরপ্রদেশের সংখ্যালঘু সম্প্রদায় আজকের হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা কি ভুল করেছে। এই যে ভারতীয় জনতা পার্টির খপ্পরে পা দিয়ে কংগ্রেসের থেকে মুখ ঘুরিয়ে তারা তাদের ভোট ভাগাভাগি করেছিল বিভিন্ন পার্টির মধ্যে, যেমন ওই মিম, আসাদুদ্দিন ওয়েসির মিম, এবং বিভিন্ন লোকাল যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের দেখরেখ করবে বলে যেসব পার্টি গজিয়ে উঠেছে, যেমন আমাদের পশ্চিমবাংলা আইএসএফ, এই কিছু ধর্মীয় চাদরে মোড়া রাজনৈতিক দলগুলোর সুরসুরিতে পড়ে উত্তরপ্রদেশের সংখ্যালঘু সম্প্রদায় যে ভুল করেছে, আজকের সেই ভুলের খেসারত বা মাসুল গুনতে হচ্ছে উত্তরপ্রদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের। কথা বললেই বাড়িতে বুলডোজার পৌঁছে যাবে, ভেঙে দেবে, গুড়িয়ে দেবে, কোর্টের সমন আসবে, পুলিশ হয়রানি করবে, প্রশাসন হয়রানি করবে। মাথা উঁচু করে কথা বলার স্বাধীন ক্ষমতা নেই উত্তরপ্রদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের। সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় সাবধান হন, একটু সতর্কভাবে পা ফেলুন, পা পিছলে গেলেই ক্ষতি আছে আপনাদের। উত্তরপ্রদেশের মতো দিন দেখতে হবে যদি একবার পশ্চিমবাংলার সরকার পরিবর্তন হয়। দেখুন, তৃণমূল কংগ্রেস সরকার থাকলেও কি গেল তাতে আমার ব্যক্তিগত কিছু যায় আসে না, কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার, বিজেপি সরকার যদি পশ্চিমবাংলায় আসে সেই জায়গায় আপত্তি। কারণ এই ভারতীয় জনতা পার্টির সরকারের এক ও অন্যতম উদ্দেশ্য বিভাজন করা। এই ভারতীয় জনতা পার্টির যে ঔরসে জন্ম, সেই আরএসএস স্বাধীনতা বিরোধী ছিল। একটা এত বড় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যে আরএসএস এর একজন ব্যক্তিরও নাম নেই, যে আরএসএস এর সাভারকার মুজলেখা দিয়ে ইংরেজদের সাহায্য করবে বলে জেল থেকে বেরিয়ে এসেছিল, সেই ভারতীয় জনতা পার্টি যদি পশ্চিমবাংলা আসে সেখানেই আমাদের আপত্তি। দিল্লিতে ক্ষমতায় আসার কদিনের মধ্যে দিল্লির মাছের বাজার বন্ধ করে দেবে বলছে, মাংসর বাজার বন্ধ করে দেবে বলছি, সেই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা আসলে আমাদের আপত্তি। আমাদের পশ্চিমবাংলায় দুর্গাপূজার কার্নিভাল বেরোয়, কালী পূজার কার্নিভাল বেরোয়, জগদ্ধাত্রী পুজো হয় বিরাট ধুমধাম করে চন্দননগরে, কোথাও কোনো অশান্তি হয় না। কেবল অশান্তি হয় ওই বিজেপির আমদানি করা রামনবমীতে। ওই বিজেপি এলে আমাদের আপত্তি, যেই বিজেপি রামনবমীর নামে অস্ত্রের ঝনঝনানি শোনায়, যে রামনবমীর এক সপ্তাহ আগে থেকে গোটা পশ্চিমবঙ্গবাসীর বুক কাঁপে যে না হয় কি হয় কি হয়। হ্যাঁ, ওই বিজেপি, ওই ভারতীয় জনতা পার্টি এলে আমাদের আপত্তি। কারণ আমরা পশ্চিমবঙ্গবাসী রবীন্দ্র নজরুল পড়ে বড় হয়েছি, আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের যত মত তত পদে বিশ্বাস করি, আমরা স্বামী বিবেকানন্দের সর্বধর্ম সমন্বয়ের বার্তা পড়ে বড় হয়েছি, সর্বধর্ম সমন্বয়ের হিন্দু ধর্মকে বিশ্বাস করি। যে কারণে আমরা এই ভারতীয় জনতা পার্টি যারা সর্বসময় বিভাজনের কথা বলে, হিন্দু মুসলমানের কথা বলে, দাঙ্গা লাগানোর কথা বলে, ধর্মীয় উস্কানি দেয় এবং উগ্র জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করে, সেই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় আসায় আপত্তি করছি। হ্যাঁ, আমি একজন হিন্দু হয়ে আপত্তি করছি। আর আপনারা মুসলমান বা সংখ্যালঘু সম্প্রদায় যদি হন, আপনার তো আপত্তি করার 101,000 কারণ রয়েছে।
আর সেই ভারতীয় জনতা পার্টির আনা ওয়াকফ বিলের সমর্থন জানাতে একদল মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন, যারা নির্দিষ্ট একটা কোনো কমিউনিটি থেকে বিলং করে, তারা টুপি পরে দাড়ি নিয়ে মোদিজির বাড়িতে পৌঁছে গিয়েছে। আর সেই ছবি দিয়ে মোদিজি গোটা ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়কে বোকা বানাতে চাইছে। গোটা ভারতবর্ষের একাধিক রাজ্যের একাধিক বিধানসভায় কয়েক হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের জনপ্রতিনিধি রয়েছে, নির্বাচিত প্রতিনিধি রয়েছে, রাজ্যসভায় রয়েছে, লোকসভায় রয়েছে, তারা তো গেল না, কোনো ইমাম মুয়াজ্জেম গেল না, কেবলমাত্র একটা বিশেষ কমিউনিটি বা সম্প্রদায় গেল। এরা ভাড়া করা, এদের থেকে সাবধান, এদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন। যেমন ওয়াকফ আন্দোলনে আপনারা প্রতিবাদ দেখাচ্ছেন, তেমন এই দাউদি বেয়ারা কমিউনিটির বিরুদ্ধে প্রতিবাদ দেখান, না হলে এই কমিউনিটি আগামী দিনে আপনাদের ক্ষতি করবে, সংখ্যালঘু সম্প্রদায়দের ক্ষতি করবে। আমরা এর আগে দেখেছিলাম মোদিজি শ্রমিকদের পা ধুইয়ে দিচ্ছে, এর আগে দেখেছিলাম মোদিজি কৃষকদের নিয়ে বসে কৃষকদের ইনকাম ডবল হয়েছে সেই গল্প শুনছি, কৃষকরা নিজেরাও বলছে ডবল হয়েছে। পরবর্তী সময় ফ্যাক্ট চেক করা হচ্ছে, যখন সাংবাদিকরা গিয়ে যখন তাদেরকে ধরছে, তারা বলছে না না, আমাদের তো সাজিয়ে নিয়ে গেছিলো, পয়সা দিয়েছিল। উজ্জ্বলা যোজনা, যে গ্যাস যোজনা, সেই উজ্জ্বলা গ্যাস যোজনায় যে মহিলাকে ব্র্যান্ড করেছিল মোদিজি, সেই মহিলা নিজেই বলেছে যে আমাকে পয়সা দিয়ে সাজিয়ে নিয়ে গিয়েছিল। আর গতকাল এই যে প্রতিনিধি দল গেল, এদেরকেও মোদিজি পয়সা দিয়ে সাজিয়ে নিয়ে গেছে। এদের বিরুদ্ধে গর্জে উঠুন, প্রতিবাদ জানান। আজকের প্রতিবেদন এখানেই রাখলাম, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমার প্রতিবেদন সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাতে পারেন আমার কমেন্ট সেকশানে। ভালো থাকবেন সবাই।